শেষ করে নিতেই হবে এত কাজ পড়ে আছে এখন আবার বৃষ্টি বাদলার সময় গখন যে কি হয় বলা যায় না ও বাবা আজকেও দেখি ভয়ানক মেঘ করে এলো এবার কি হবে এই বৃষ্টির মধ্যে তোর কাজ করা যায় না উফিরক্তিকর বৃষ্টি যতক্ষণ তক জেবে আসে এরি মধ্যে ভিজে চুপসে গেলাম পালাই বাবা এখান থেকে পালাই ওরে

কেন কি করলাম মা ছেলে হয়ে মায়ের প্রতি দায়িত্ব নেই কুলাঙ্কার ছেলে একটা কি করলাম সেটা তো বলবে মায়ের ভালো মন্দ যে ছেলে দেখতে পারে না তার চেয়ে বড় কুলাঙ্কার আর কেই বা হতে পারে কি চাও সেটা তো বলো আমি এক্ষুনি ইলিশ মাছ খেতে চাই টাটকা ইলিশ মাছ নিয়ে আয় তুই সেই ইলিশ মাছ রান্না হবে আজকে আমি আজ ইলিশ মাছ খাবোই চেষ্টা করো মা এই ভয়ানক বৃষ্টি বাদলার দিনে আমি ইলিশ মাছ কোথায় নিয়ে যাবো Ci bai da

কি খবর সোনা লেগো মনটাকে মানে খুশি হয়ে গেল এই বর্ষারে তুমি ইলিশ তার উপর এমন একটা খবর মনে হচ্ছে যেন সিনেমা হচ্ছে আমাদের সাথে চাককি আজকে তিনটা কিন্তু জমে যাবে জমি আজ রান্না করব কি বলো এমন খুশি খবর দিলে তো জমে যাবে তুমি তাড়াতাড়ি স্নান করে এসো আজ গরম গরম ইলিশ মাছের ঝাল দিয়ে ভাত খাবো দুজনে মিলে খুব ভালো লাগবে যাই আমি স্নান করে আসি তুমি রেখো কিন্তু গিন্নি সরষে কাঁচা লঙ্কা দিয়ে টাটকা ইলিশের ঝোল কেমন বড় ব্যথা করছে গো ওরে বাবা রে এই কষ্ট তো আর সহ্য করা যাচ্ছে না অসহ্য কে তোমায় বলেছিল বলো তো এই বৃষ্টি বাদলার দিনে আম বাগানে যেতে হইলো তো একটা ক্ষতি এবারে কি হবে এই বৃষ্টিতে আমের মুকুলগুলো সব ছড়ে যাবে গো তার উপর শিলাবৃষ্টি হচ্ছে আর একখানাও আমের মুকুল আজ থাকবে না তাতে তোমার যাওয়ার সাথে সম্পর্কটা কি শুনি তুমি গেলেও যাবে না গেলেও যাবে তুমি আটকাতে পারবে চাইলেও তবু মনটা রাখো তো তোমার মন প্রতি বছর এক কান্ড হয় হচ্ছে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে গিন্নি এই বৃষ্টি বাদলায় রাতে কি হবে বলো তো কাল গিয়ে একবার ডাক্তার ডেকে আনতে হবে যা হওয়ার তো হয়েছে এবার ডাক্তার দেখিয়ে পাটা টা তাড়াতাড়ি ঠিক করতে হবে কি বিপদ হলো বলো দেখি এখন আর ভেবে কি হবে বলো যা হবার হয়েছে কপালকে কি তুমি বদলাতে পারবে এখন সব ভেবে আর মন খারাপ কোরো পয়সা কোথায় সেই তো পয়শার পিছে সব জামারগুলো তো পয়সা ছাড়া আর কিচ্ছু করতে চায় না দেখা যাক হাতে পায় ধরেই নি আসতে হবে তুমি একটু ঘুমানোর চেষ্টা করো আর বেশি চিন্তা করো না বুঝলে ঘুম যে আসে নাกินনি বিশ্রাম তো একটু নিতে হবে সকাল থেকে কি ধকলটাই না গেছে বল তো তুমি চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে বেশ ঠাকুরชาย बाबूजी অনেকদিন পর এলেন। আপনি আপনার দর্শন অনেকদিন লাভ করি তো তাই ভাবলাম একটু দেখে আসি। দভালো গেছেন। হ্যাঁ যত চাই হোক আমি আপনার चौथी দু সম্পর্কই হই না কেন তুমি পুরো। বন্ধুটা আর একজন বন্ধু আর একজন বন্ধুর কাছে যখন মন চাই আসতেই পারে কি বলেন হ্যাঁ? আর শেয়ার बोलते है। খবর কেমন সব ভালো তো? তা রকম কেটেই যাচ্ছে ভালোই একটা ভগবানের ইচ্ছায় কেটে গেলেই ভালো তা কিছু কাজ এসেছিলে নাকি হ্যাঁ তা কিছু আবদার তো আছে সেরে সেরে এই মালটা সময় আবদার নিয়ে এলো নজ্জার লোকটার কাজই এই একে মাকে নিয়ে ব্যতীত ব্যস্ত মায়ের আবদার মেটাতে মাথার ঘাম পায়ে পড়ছে আর একটা উটকো ঝামেলা ঘাড়ে এসে ছাপলো এই উটকো ঝামেলাটা কদিন থাকবে কে জানে

বয়সে কি আরে ভালো থাকার জোর রেখেছে না বুড়ো মায়ের কি করে খেয়াল রাখতে হয় এরা জানে না তা তুই এখন এসে গেছিস আমার আর কোনো চিন্তা নেই ওই জন্য এসেছিস বুড়ি আর কোনো চিন্তা করতে হবে না তোমায় সব সমস্যা সমাধান করে দেব আমি লতা কি করছ গো? এই ভাই ঘরের কাজ ঘরের কাজ ছাড়া কি আর আমাদের মুক্তি আছে? তা ঠিক কথাই বলেছো কিছু কাজ আছে নাকি তুমি তো এমনিতে আসো না শুনলাম দাদার পায়ে কাল গাছ পড়েছে তাই তো দেখতে এলাম হ্যাঁ গো ঝড়ের সময় বাগানে বড় একটা আম গাছের ডাল পড়েছে ওর পায়ে কি হলো কে জানে ভেঙে গেল কিনা বেশ হয়েছে কিন্তু ঝড়ের সময় বেঁচে বেঁচে গাছটা গোপালদার পায় পায়ে পড়লো তুমি এমন করে কথা বলছো কেন মানুষের বিপদে কি হাসতে হয় সবার বিপদে হাসতে নেই তবে গোপালদার পায়ে গাছ পড়ার ব্যাপারটা কিন্তু আমার বেশ মজা লেগেছে ছিঃ অমন করে কেউ কি কখনো কথা বলে বই দেখতে পাচ্ছি কেমন ঠ্যাং উল্টে পড়ে রয়েছে শোনো নীলিমা তোমাদের সাথে এমনিতে যাই ঝামেলা থাকুক কিন্তু বিপদের দিনে একজন মানুষের মানুষ হিসেবে তো পাশে থাকা দরকার হ্যাঁ পাশে তো আছি কিন্তু হেসে হেসে আনন্দ দেওয়ারও তো একটা লোক থাকা উচিত কি বলো তোমাকে একটা কথা বলবো তুমি এখান থেকে যাও তোমাকে আমার সহ্য হচ্ছে না এই বিপদের দিনে সহানুভূতি দরকার। তোমার মতো একজন বেলেল্লা মেয়ে ছেলের কোনো দরকার নেই এখানে। তা একটু মজা নিতে তুমি এমন করে ভাগিয়ে দিচ্ছ। মজা তুমি অন্য কোথাও গিয়ে নাও। এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও। এক্ষুনি এ বাড়ি থেকে মাছ থাকলে দেখাও তো বাবা এম বাবু আমার কাছে সব মাছই ভালো হে খারা মাছ আমার কাছে পাবিনি এটা আপনি এই মুলুকে লোক নন তাই জানেন নি হয়তো দা কত থেকে আসা হচ্ছে বাবুর আমি অন্য গায়ের লোক এখানে এসেছি বন্ধুর বাড়ি এ যদি অসুবিধা না থাকে বলতে পারেন বন্ধুটিকে এখানে এমন কোনো লোক নেই যাকে আমি চিনি না এখানে সব থেকে ধনী অবিনাশ বাবুর বন্ধু আমি আচ্ছা তাই বলি আপনার মতো এমন উঁচু দরের বাবু কোন চাষা বাড়ি বাড়িয়ে এলো তা আপনি যোগ্য লোক পথে অবিনাশবাবুর বন্ধু হবার শোনো ভাই তোমার কাছের ওই সব থেকে বড় মাছটা আমার লাগবে এত বড় মাছ নিয়ে আপনি কি করবেন বাবু না না এত বড় মাছটা আমি দিতে পারবো না তুমি জানো আমি অবিনাশবাবুর আত্মীয় তাতেও তুমি এই মাছটা আমাকে দিতে চাইছো না তোমার সাহস তো কম নয় বাবু এত বড় মাছটা না নিয়ে গেলেই পারি না আমি বলি কি এইটা নিন আমি যেটা বলছি ওটাই আমার চাই তাও দেখি এই নাও টাকা এরপর থেকে কোনো দিন আর আমার মুখে মুখে তর্ক করবে না ছোট লোকের জাত যেটা বলছি সেটা নাকি কুলাঙ্গার বলি লোকে থেকে শেখে শেখে ছেলে তো কোনো কিছুতে শেখে না তুমি আবার শুরু করলে মা কি হলোটা কি সকাল সকাল তুই তো আমার নিজের ছেলে অবশ্য ভাবতে সেটা লজ্জাই করে তাও বলি ওই যে সেন এসেছে তোর বাড়িতে তোর বন্ধু সে দেখ পর হলেও আমাকে কেমন আপন করে রাখছে বলি ওর থেকে কিছু শেখ না রে

দরকার আছে কি নেই সেটা নয় আমাদের বুড়িমাই ঠিক করবেন তোমাকে সব বিষয়টা ভাবতে হবে না বয়স ওদের এভাবেই সম্মান দিতে হয় শেখ অবিনাশ শেখ তুমি একটু বুঝিয়ে বলো তো বুড়িমা বড় মাছের কি সত্যি দরকার নেই আরে এর সবটাতেই এরকম দরকার আছে কি নেই সেটা আমি বুঝবো ওকে বুঝতে হবে না করবি কথা বলবি না সেনের উপর একটু তো লজ্জা সরম কর নিজের উপর মাকে কিভাবে যত্নে রাখতে হয় সেটাও তো জানিস না তুই এখন না হয় একটু শিখে নে কি হতে পারে দুপুর হয়েছে এসো খেয়ে নাও এর থেকে আনন্দের আর কি হতে পারে বলো দেখো আমি হাঁটতে পারছি হে আমি খুব খুশি হয়েছি লতা হ্যাঁ আমারও খুব আনন্দ হচ্ছে গো যা চিন্তার মধ্যে ফেলেছিলে এই পৃথিবীর সর্বনাশের শেষ নেই তার মধ্যে পাটা টা ভাঙলে আর কিছু বাকি থাকতো না জানতো আজ উপারায় শয়তান ডাইনিটা এসেছিল কেগো কান nami তুমি এমন করে বলছো বলছো কি আর সাধে ওই যে নগিনদার বউ ওই নীলিমা ডাইনিটা কেন সে আবার কি করল সকালবেলায় এসেছিল পায়ে পা তুলে ঝগড়া করতে তোমার পা ভেঙেছে তাই জেনে খুব খুশিও। এসে উপহাস করছিল হাসাহাসি করছিল ছাড়ো তো ওই নগেন আর লতার কথা ওরা ওরকমই খারাপ লোক তা ওদের সাথে আমরা খারাপ কেন করতে যাব আমি বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি ছাড়ো তো ওই নগেন লতা ওরা ওরকমই খারাপ লোক আমরা খারাপ কেন করতে যাব তবু লোকেদের আমার একদম স্বচ্ছ হয় না এত খারাপ ছিল তোমার চিন্তায় তার উপরে এসে এরকম বাড়ি বইয়ে হাসি ছাট্টা আমার একদম স্বচ্ছ হয় না আমি বলেই দিয়েছি এরপর থেকে এরকম করতে হলে দরজার ভিতরে ঢুকতেই দেব না রাস্তা থেকে তাড়িয়ে দেব কুকুর ছাগলের মতো ওরা কারো সুক সুচ্চ করতে পারে না কারণ সুখ হলই ওদের যত চলা হয় তাই ছাড়ো সব এখন আমার পা ঠিক হয়ে গেছে আনন্দ করো তার একটু কথা ছিল কে কথা রে নগেন বাবু পয়সা দিতে এসেছি কিসের পয়সা রে যে বাবু নিয়ে এলেন কত বড় মাছটা ওটারই পয়সা কি মানে মানে কেন সেই মাছের পয়সা কি দেয়নি সে সে তো একরকম ছিনিয়ে নিয়ে চলে এলেন উনি আমি দিতে যাইনি বুঝলেন জোর করে নিয়ে এলেন আর আসবার সময় হাতে সামান্য কয়েকটা পয়সা গুঁজে দিয়ে এবার আপনি বিবেচনা করে বলুন দেখি অত বড় মাছটার দাম মোটে দুশো টাকা তা আমার কথা শুনলি না চলে এলেন দৌড়ে দৌড়ে আমার বড় লোকসান হয়ে যাবে বাবু তা আমার কথা তুই কি করে জানলি কেন আপনার নামই তো সেই মাছ নিয়ে এলো তার এত বড় সাহস হয়েছে বাজারে আমার নাম বদনাম করে সে জিনিসপত্র কিনে বেড়াচ্ছে কিন্তু কিছু বলাও যাবে না ওকে মা জানতে পারলে এক্ষুনি বাড়িতে কাকচিল বসতে দেবে না তার থেকে চুপ করে থাকাই ভালো তুই বাইরে দাঁড়া আমি একটু টাকা নিয়ে আর তা মাছটার দাম কত হয়েছে আপনি হাজার টাকা নামাই দিন এই আছে জানিয়ে যা প্রণাম বাবু অনেক ধন্যবাদ আপনাকে একটা পাখিকে আমি মারবই এই পাখি মেরে যা আনন্দ না অন্য কোনো কাজে আর আনন্দ নেই কি থামুন তামুন আপনি কি করছেন এসব আমার দাঁড়িয়ে না এমনি দাঁড়িয়েছিলাম কি বলুন না বাবুর বাড়িতে এসেছি আমি এক মিনিট এক মিনিট আচ্ছা এই লোকটাই তো একবার অনেকদিন আগে গ্রামে এসেছিল যতদূর মনে পড়ছে ভয়ানক কুচুটে লোক এটা এই লোকটা আবার এসেছে এখানে দাঁড়িয়ে কি করছে কি ওর মনে পড়লো আমাকে আরে হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে খুব ভালো করে মনে পড়েছে এই গ্রামে আমার একটা পরিচিতি আছে বুঝলে তো আমি যখন যেখানে যাব যা কাজ করব আমাকে কেউ বাধা দেবে না আমি যা ইচ্ছে তাই করতে এসেছি এখানে হ্যাঁ তা আপনি অবিনাশ বাবুর আত্মীয় বলে কথা ধান্দাবাজ লোকটাকে যে করি হোক আটকাতে হবে না হলে সব ধ্বংস করে দেবে লোকটা তাহলে আম হলে কিন্তু খেতে আসবো আমি নিশ্চয়ই আসবেন বাবুর সাথে গোপনে দেখা করে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে এই লোকটাকে যে করি হোক আটকাতে না পারলে সবকিছু ধ্বংস করে দেবে লোকটা লোকটা এক নম্বরের হার বজ্জাত শকুনি বেঁচে থাকলে এই লোকটাকে ভয় করে চড়ত তাহলে আমি এখন যাই কেমন হ্যাঁ বেশ বেশ আসুন নামের একটা লোক আমার বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের পাখিকে ঢিল মারবার চেষ্টা করছিল লোকটা আমি চিনতে পেরেছি অবশ্য সে আমার পরিচয় দিয়েছেন আমি ভেবে দেখলাম লোকটা অনেক দিন আগে আমাদের গ্রামে এসেছিল বাউ লোকটা কিন্তু ভালো নয় সে আপনার আত্মীয় হোক আর যেই হোক সে কথা কি আর তুই বললে আমি জানব কিন্তু আমি নিজেই বিপদের মধ্যে পড়ে আছি লোকটার একটা ব্যবস্থা না করতে পারলে কিন্তু সামনে মহা বিপদ আমার বাড়িতে একটা বিরাট বড় মা এনে হাজির করেছিল আমার নামে মিথ্যে কথা বলে বাজার থেকে ধার করে লোকটাকে যে করি হোক তাড়াতে হবে গ্রাম থেকে হ্যাঁ শুধু আমার মায়ের জন্যই ও আশকারা পেয়ে মাথায় উঠেছে আমার তারায় মনে হয় ওকে তাড়ানো হবে না আপনি আমাকে দায়িত্ব দিন বাবু তুমি পারবে কাজটা করতে হ্যাঁ অবশ্যই পারবো কিভাবে পারবে ওই নগেন বজ্জাতটাকে ব্যবহার করে কাঁটা দিয়ে কাঁটা তুলবো আমি তুমি ব্যাপারটা দায়িত্ব নাও আর দাম দেওয়ার বেলা যত নাটক এত বড় একটা মাছ সেন বাবু আমার দোকানে বায়না দিয়ে বলে এসেছেন মা টাকা দেবেন এখন মা কেউ টাকা বলুন কত দাম মাছটার বাবা এই লগিনকে 2000 টাকা দাও তোমার প্রাণের શેণ বাবু মাঝের বায়না দিয়ে এসেছে আর বলে এসেছে টাকা তোমাকে দিতে হবে নাটক হচ্ছে নাকি আমি টাকা কোথা থেকে পাব ছ্যাবল জায়গা পাইনি শেণ তার এত বড় সাহস কি করে হয় বাজারে আমার নাম করে মাছ নিয়ে আসে শে কি হইছে কি অবাগের বেটা তো আর দেখিনি রে তোর এত সাহস কি করে হয় যে বাজারে গিয়ে আমার নাম করে মাছ কিনে আনিস বলি সস্তার নাটক হচ্ছে নাকি আর টাকা দেব আমি শয়তানের পোলা জুতোর বাড়ি মেরে তোর মুখ আমি লম্বা করে দেব দাও আর দেখো আমি ব্যাগ নিয়ে এসেছি আমি আমি চলে যাচ্ছি পালাচ্ছে কোথায় বাঁচা দন আগে আমার দু হাজার টাকা দিয়ে যাও না হলে তোমার হার এখানে আমি ভাজা ভাজা করে দেবো ঠিক আছে বাবু আমাকে ছেড়ে দাও এই নাও টাকা আমরা সবাই একটা বড় বিপদ থেকে রক্ষা পেলাম এই আপদ ঘাড়ে চেপে সবার রক্ত চুষছিল ছিল তোমার জন্য আজকে বিদে হলো সাধু সাধু